সো পরিবারের সদস্যদের সাথে যদি আপনার সম্পর্ক না থাকে বা পরিবারের সদস্যদের সাথে যদি আপনার সুসম্পর্ক না থাকে, সেক্ষেত্রে আপনাকে অনেক একা মনে হবে। কারণ পৃথিবীতে বেঁচে থাকতে হলে আপনাকে পরিবার, আত্মীয় স্বজন সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে তারপরে বেঁচে থাকতে হবে। তা না হলে আপনি নিজেকে একা বোধ করবেন আর আপনার পৃথিবীতে বেঁচে থাকার কোনো অনুভূতিও থাকবে না বা পৃথিবীতে বেঁচে থাকতেও তেমন একটা ভালো লাগবে না। সো আজকের বিষয়টা অনেকটা এমনই যে ফেসবুক যদি আমাদের একটা পৃথিবী হয়, মানে যেহেতু ফেসবুকে আমরা সকলেই কাজ করতেছি, আর এখানে যদি আপনার সাথে কেউ না থাকে, আপনি এখানে কিন্তু সামনে এগোতে পারবেন না। আপনাকে সুন্দর বন্ডিং তৈরি করতে হবে তাদের সাথে। আর এই বন্ডিংয়ের সুযোগ কিন্তু ফেসবুক বলে দিয়েছে যে কিভাবে আপনি তৈরি করতে পারেন, সেটা হচ্ছে এঙ্গেজমেন্ট। অর্থাৎ আপনি কোনো পোস্টের মাধ্যমে যখন অনেক মানুষ বা অনেক অডিয়েন্সের কমেন্টস পাবেন, সেই কমেন্টসের রিপ্লের মাধ্যমেই কিন্তু আপনি এই বন্ডিংটা তৈরি করতে পারেন দিনকে দিন। সো আজকের আলোচনার বিষয়টা এইটাই যে আপনারা একটু ধৈর্য ধারণ করুন আর একটু মনোযোগ দিয়ে শুনুন, তাহলে বুঝতে পারবেন যে ফেসবুকে কেন আমাদের এত ইম্পর্টেন্ট এইসব অডিয়েন্সের সাথে এঙ্গেজমেন্ট রক্ষা করে চলার। সো প্রথমে বলে রাখি যে আমরা যদি কোনো রিলস বা কোনো ধরনের পোস্ট করে থাকি, সেক্ষেত্রে সেই পোস্টে কিন্তু অনেক মানুষ কমেন্টস করে যাদের আপনি চেনেনও না। আপনি ধরুন নতুনভাবে যখন আসবেন, অনেক নতুন নতুন অডিয়েন্স আপনার পোস্টে কিন্তু কমেন্টস করবে। তারা কিন্তু তাদের মূল্যবান সময় দিয়ে তারা এখানে কমেন্টস করবে, তারা আপনার মূল্যবান সময় দিয়ে আপনার ভিডিওটা দেখবে, তারা আপনার মূল্যবান সময় দিয়ে টাইম নিয়ে একটা পোস্টে কমেন্টস করবে। এটার যদি আপনি মূল্যায়ন সঠিকভাবে না করেন বা প্রতিনিয়ত যদি একজন আপনার পোস্টে কমেন্টস করেই যায়, আপনি যদি তাকে মূল্যায়ন না করেন, আপনি যদি তার পোস্টের রিপ্লে বা ওই কমেন্টসের রিপ্লে যদি আপনি না দেন বা তার বাসায় যদি আপনি ঘুরে না আসেন, সেক্ষেত্রে দেখবেন ওই অডিয়েন্সের সাথে আপনার এঙ্গেজমেন্ট কিন্তু থাকবে না, আর ওই অডিয়েন্সের সাথে আপনার তেমন একটা সুসম্পর্ক গড়ে উঠবে না, ধীরে ধীরে ওই অডিয়েন্সটা চলে যাবে। সো আমরা ইদানিং দেখি যে নিজের পোস্টে আমরা কোনো খবর রাখি না, আমরা একটা পোস্ট করে হারাই যাই, আমরা অন্য বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের পোস্টে পিছে পিছে ঘুরে বেড়াই। হ্যাঁ, তারা কোনো পোস্ট করলেই সেইখানে আমরা কমেন্টস একটা না 4-5টা করতে থাকি, সাথে অন্য যারা থাকে তারা যেই কমেন্টস করে গেছে তাদের কমেন্টসও রিপ্লাই দিতে থাকি। এগুলো আমরা করতে থাকি। কিসের আশায় করতে থাকি? হয়তো ফলোয়ার্সের আশায়। ওকে, গুড, আপনি ফলোয়ার বাড়ান, কিন্তু আপনার সবচেয়ে একজন মানে নৈতিক দায়িত্ব কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে যদি আপনি এখানে আদৌ কাজ করতে আসেন আর লম্বা টাইম যদি আপনি এখানে স্টে করতে চান, সারভাইভ করতে চান, সেক্ষেত্রে আপনাকে অন্যদের সাথে, অর্থাৎ যারা আপনার পোস্ট নিয়মিত দেখে, যারা আপনার পোস্টে নিয়মিত কমেন্টস করে, তাদের কমেন্টসের রিপ্লে আর তাদের সাথে সুসম্পর্ক যদি আপনি না গড়ে তোলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে দীর্ঘদিন থাকতে পারবেন না। কারণ আপনাকে কেউ চেনবেই না, আপনার পোস্ট আসলেই ধাক্কা মারবে। সো আপনি চেষ্টা করবেন যে আপনার আগে ফার্স্ট প্রায়োরিটি যেটা, সেটা হলো আপনি কোনো ভিডিও বা কোনো পোস্ট যখন এখানে পাবলিশ করবেন, সেই পোস্টে যারা কমেন্টস করতেছে, যারা হচ্ছে প্রতিনিয়ত আপনার সাথে সময় দিচ্ছে, যারা আপনার কমেন্টসে মানে পোস্টে সুন্দর সুন্দর কমেন্টস করতেছে, সুন্দর সুন্দর রিপ্লাই দিচ্ছে, তাদের চেষ্টা করবেন আগে আপনি কমেন্টস রিপ্লাই দেওয়ার, আগে তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, তাদের পোস্টগুলো বেশি বেশি দেখার, তাদের সাথে একটা সুন্দর এঙ্গেজমেন্ট তৈরি করা। এটা তো রাতারাতি সম্ভব না যে আপনি 10,000 20,000-এর মানুষের সাথে সম্পর্ক তৈরি করবেন। এটা একটা লম্বা প্রসেস। আপনাকে যদি এই ফেসবুকে লম্বা লাইন মানে লম্বা সময় ধরে স্টে করতে হয়, সেক্ষেত্রে আপনাকে সবার সাথে এইভাবে সুন্দর করে সম্পর্ক তৈরি করতে হবে, মানে তৈরি করতে হবে। আজকে আপনাকে 10 জন চেনবে, কালকে আপনাকে 15 জন চেনবে, তারপরে আপনাকে 20 জন 30 জন, এইভাবেই কিন্তু আস্তে আস্তে আপনাকে চেনবে। সো যখন আপনি নতুন আসবেন তখন কিন্তু আপনাকে কেউ চেনবে না। আর ফেসবুক এই চেনার মাধ্যমটা করে দিয়েছে আপনি পোস্টের মাধ্যমে। আপনি নিজেকে তুলে ধরতে পারেন একমাত্র আপনার রিলস, ভিডিও, ফটো, টেক্সট, যেভাবে আপনি পারেন সবগুলো আপনি এখানে আপলোড করতে থাকুন। প্রতিনিয়ত যারা আপনার পোস্টে কমেন্টস করতেছে, কমেন্টস রিপ্লের মাধ্যমে নিজের এঙ্গেজমেন্টটা বৃদ্ধি করুন, অন্যের সাথে সুসম্পর্কে একটা ভালো বন্ডিং তৈরি করুন। সেক্ষেত্রে কিন্তু আপনার নিজেরও ভালো লাগবে। কারণ আপনার যদি আপনি নিয়মিত 100 জন ফলোয়ার তৈরি করতে পারেন যারা আপনার ভিডিও দেখবে, সেক্ষেত্রে কিন্তু কোনো পোস্ট করার সাথে সাথে 100 জন কিন্তু ভিউয়ার আপনি পেয়েই যাচ্ছেন। সো আপনাকে প্রতিনিয়ত কিন্তু এটা করতে হবে। প্রতিনিয়ত যদি ফেসবুকে আপনি সারভাইভ করতে চান বা ফেসবুকে লম্বা সময় যদি আপনি স্টে করতে চান, সেক্ষেত্রে আপনাকে এই প্ল্যাটফর্মে সকলের সাথে বন্ডিং তৈরি করতে হবে। অন্যরা বলতেছে যে আসুন আমরা এঙ্গেজমেন্ট বৃদ্ধি করি, আমার এই পোস্টে 5 জনকে রিয়াকশন দিই, আরও 5 জনকে কমেন্টস রিপ্লাই দিই, আরও 10 জনকে রিয়াকশন দিই। এইগুলো না করে আপনি নিজের পোস্টে আপনি সকলকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করুন। হাজার হাজার কমেন্টস আসুক বা না আসুক, আপনি প্রতিনিয়ত চেক করবেন যে কারা কমেন্টস করতেছে, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। তাদের সাথে যদি আপনি প্রতিনিয়ত একটা ভালো বন্ডিং তৈরি করতে পারেন, আপনার ভিউ নিয়ে টেনশন করার প্রয়োজন নেই, আপনার অন্য বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরের পিছনে আর দৌড়ানোর কোনো প্রয়োজন নেই। আপনি এখানে আপনার পোস্টগুলো যারা সময় নিয়ে দেখতেছে তাদের সময়কে মূল্যায়ন করুন, মানে তাদেরকে একটু ভ্যালু দেন, তাদের একটু মূল্য, মানে তাদের একটু পোস্টগুলো যে সুন্দর করে দেখুন, তাদের পোস্টগুলো সম্পূর্ণ দেখে আরও সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্টস করুন। তারা যদি ভুল করে আপনি ভুলগুলো ধরাই দেন, তারা যদি ভালো পোস্ট করে আপনি ভালো পোস্টের প্রশংসা করুন। এইভাবে আপনি প্রতিনিয়ত যদি কন্টিনিউয়াসলি ভালো বন্ডিং তৈরি করতে পারেন আপনার অডিয়েন্সের সাথে, সেক্ষেত্রে আপনি ফেসবুকে আপনি লম্বা সময় যেতে পারবেন। ধরুন আপনার কোনো কারণে যদি এই অ্যাকাউন্টটা বা এই পেজটা যদি হ্যাক হয়ে যায় বা নষ্ট হয়ে যায় বা সাসপেন্ড হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি যদি ভালো বন্ডিং তৈরি করতে পারেন বা ভালো সম্পর্ক মানুষের সাথে তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনি নতুন একটা পেজ বা প্রোফাইল খুলেও কিন্তু ওই মানুষগুলোর সাথে কিন্তু সম্পর্ক, মানে ওই মানুষগুলো যখনই দেখবে আপনার প্রোফাইল বা পেজটা, তখনই কিন্তু আপনার সাথে সংযুক্ত হয়ে যাবে। সো এটাই কিন্তু অন্যতম একটা ভালো মানে ওয়ে যে আপনি নিজেকে অন্যের সাথে পরিচিত করে কিভাবে একটা ভালো সুসম্পর্ক গঠন করে সামনে এগোতে পারেন। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।